আয় মিটু, আজকে তোদের জন্য নতুন ফল নিয়ে এসেছি। আজকে ভালো কিছু খাবার দিব, আয় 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 আয়। গাইস, আজকের ভিডিওটি খুবই ফাঁকির, যারা যেহেতু এখন ডিম বাচ্চা করবে, ফাঁকির খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও আজকে আপনাদের মাঝে শেয়ার করবো। আমি ফাঁকিরে এখন বর্তমানে কোন কোন ধরনের ফল খাওয়াচ্ছি এবং ফাঁকিরে ডিম বাচ্চা করার জন্য, যেহেতু আজকে এখন অক্টোবর মাস চলতেছে, আজকে অক্টোবর মাসের নয় তারিখ এবং জানুয়ারি মাসে পাখি ডিম বাচ্চা করবো। এখন এই মুহূর্তে পাখির কী কী করণীয় এবং কোন কোন ধরনের খাবার দিতে হয় আজকে এই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং আমাদের RAFA PAKHI চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যরা দেখার সুযোগ করে দেবেন। আপনি একটি শেয়ারের মাধ্যমে আপনার মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি আজকে বড় করবো না, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আজকে জানতে পারবেন আমি কোন কোন ধরনের পাখিরে ফল ফাঁকড়া খাওয়াই এবং কোন কোন ধরনের মেডিসিন ইউজ করি, এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত। সকালবেলা ফাঁকিরে তরমুজ দিব। আমি যে যে ফলগুলি সব ফাঁকিরে দেই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে জানতে পারবেন। দেখেন এখন বর্তমানে তরমুজের যেই দাম, যা আমরা মানুষও খাওয়া সম্ভব হচ্ছে না, তা ফাঁকিরে কিন্তু খাওয়াইতে হয়। যেহেতু শখ করে ফাঁকি ফালি, তরমুজটা কিন্তু অনেক চমৎকার, খুবই লাল, কিন্তু পুরোটা তার ফাঁকিরে না, ফাঁকিরে সামান্য কিছু দিব। তো যারা আপনারা ফাঁকি ফেলেন আপনারাও আমার মতন এমন সবজি যে ফলগুলি আমি খাওয়াই থাকি সেই ফলগুলি খাওয়ানোর চেষ্টা করবেন। কী কী ধরনের ফল খাওয়াই আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং ফলগুলি কীভাবে আমি ফাঁকিরে দিয়ে থাকি তাদের খাবারে। আমি এখন এই যে তরমুজটা কেটে নিলাম। এভাবে কেটে দিলে আপনারা চাইলে চোকলা সহ দিতে পারেন, কিন্তু চোকলা সহ দিলে খাবারটা নষ্ট হয়। আমি এভাবে পিস পিস করে কেটে নিলাম, নিজেরাও যেহেতু খাবো, তারপরে আমি ফাঁকিরেও দিয়ে দিব। ফাঁকিরে এই যে ফাঁকিরে আমি ছোলা বুট দিলাম, যেহেতু এক জোড়া ফাঁকি এখন সামান্য অল্প কিছু ছোলা দিয়ে এভাবে এখন আমি এর ভিতরেই এই যে দিয়ে দিলাম ফাঁকির যে তরমুজ, তারা এই যে তরমুজটা খাইবে, তাহলে ফাঁকির কিন্তু অনেক উপকার হয় এই ফল ফল ফাঁকড়া খাওয়াইলে। তো যে কোনো ফলই, পেয়ারা, কামরাঙ্গা, এখন কামরাঙ্গার সিজন, পেয়ারার সিজন, তারপরে আপেল, আসলে কিন্তু ফল ফাঁকড়া কীভাবে ফাঁকিরে খাওয়ানো হবে, কিন্তু তারপরেও যারা ফাঁকি অবশ্যই পালন করে থাকেন তারা ফল ফাঁকড়া ফাঁকিরে খাওয়ানোর চেষ্টা করবেন। বর্তমানে প্রচুর পরিমাণ ফল ফল ফাঁকড়ার দাম। এই যে আমি ফাঁকিরে এই খাবারটা খাওয়াই এবং সবসময় এভাবে ইটের গুঁড়া দেওয়া থাকে। আয় মিটু, আয় আয়, খা খা, ধর, হুম তরমুজ দিছি আজকে, কামড় দিস না, এই যে খাও খাও, হুম খাও, ধরো, আয় আয়, হুম খা, ধর, আরে খা, আয় আয় মিটু, খা খা, আসো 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 আসো।
সবসময় চেষ্টা করি বিভিন্ন ধরনের ফল ফাকড়া দেওয়ার জন্য, এবং অল্প অল্প দিয়েই যে সময় সুযোগ হয় তখনই যে কোনো দোকান থেকে একটা হয়তো পেয়ারা নিয়ে আসি বা কামরাঙ্গা নিয়ে আসি, এনে এভাবে কেটে কেটে দেই। এই ধর খা, তরমুজ খা, তরমুজ খা, আয় আয় আয়, তোকে দিচ্ছি, ধর ধর খা, হুম খাও খাও, আয় আয়, এই যে ধর ধর এখানে রাখছি, খা। তা আপনারাও চাইবেন এভাবে দেওয়ার জন্য, যেহেতু এখন পাখির বডি ফিটনেস ভালো রাখতে হবে। ইতিমধ্যে অক্টোবর মাসের আজকে আমি যখন ভিডিওটা করতেছি, অক্টোবর মাসের আজকে মনে হয় নয় তারিখ, নয় তারিখ, যেহেতু এখন এখনই পাখির সমস্ত কৃমির কোষটা আমি আবার বলে দিই, আপনারা যারা এখনো পাখির কৃমির কোষটা করেন না, অবশ্যই যেহেতু ঠান্ডা পড়ছে কৃমির কোষটা করে নেবেন এবং পাখির ব্রিডিং কোষটা করে নেবেন অবশ্যই। তাহলে এই পাখির থেকে পাঁচ থেকে ছয়টা করে ডিম বাচ্চা ইনশাল্লাহ পাইবেন। এবার জানুয়ারিতে যেহেতু পাখির এখন সিজন চলে এসেছে ডিম বাচ্চা করানোর, অবশ্যই আপনারা ভালো পাখির যত্ন নিলে ভালো একটা রেজাল্ট পাবেন। আয় আয় মিটু, আয় আয়। অনেকেই ইদানিং যাবৎ আমাকে একটি কমেন্ট করতেছেন যে ভাই জঙ্গলের পাখি কি ডিম বাচ্চা করে? ভাই যেহেতু ওরা জঙ্গলও ডিম বাচ্চা করে, টিয়া পাখি মানে যেটি জঙ্গল থাকে সেটা যেহেতু ওরা জঙ্গলও ডিম বাচ্চা করে, তো আপনার খাঁচাতেও ডিম বাচ্চা করবা। আর আসলে তো যেহেতু দেশি প্রাণী আসলে পালা আইন অপরাধ, দেশি প্রাণী পালা যায় না। তারপরও দেখা গেছে অনেকে শখ করে পালেন, কিন্তু আপনারা চাইলে হ্যাঁ ডিম বাচ্চা করাইতে পারবেন, কিন্তু তাদেরকে যে ভালোভাবে যত্ন নিতে হবে এবং ভালোভাবে রাখতে হবে, বড় ধরনের খাঁচা দিতে হবে, ব্রিডিং বক্স দিতে হবে, তাহলেই অবশ্যই তারাও বিটিং বিট করবে এবং ডিম বাচ্চা বাচ্চা পাইবেন ভালো। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করবো। ভিডিওটি ততটা বড় করবো না, আপনাদের আরও বিস্তারিত যদি কারো কিছু জানার থাকে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, তাহলে আমরা আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দিব পাখির এখন কি কি করণীয় প্রয়োজন এবং কি কি করলে আপনার ভালো একটি রেজাল্ট। অনেকদিন শখ করে আছেন, পাখি ফালতে আছেন, কোনো ডিম বাচ্চা করে না, অবশ্যই এখন ডিম বাচ্চা করা যেহেতু সিজন চলে এসেছে, ভালোভাবে বাচ্চা করবে। যে কাজগুলি করলে অবশ্যই পাখি আপনার আশা পূর্ণ করবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।